আচ্ছা, এটা হচ্ছে আপনার সাদা রাইস রোস্ট পোলাও দিয়ে 150 টাকা এবং খাসির লেগ রোস্ট আস্ত মুরগির সাথে এই রাইসটাই যাবে, সাদা রাইস। আর এটা গেছে আপনার স্পেশাল সরিষার তেলের দম বিরিয়ানি। হ্যাঁ, এটা আপনার প্রতি হাফ 140 টাকা আর ফুল 260 টাকা। হাফে আপনার 6 পিস 7 পিস গোস্ত থাকবে। আর এটা গেছে আপনার বিফ কাচ্চি। এটা হলো বিফ কাচ্চি, এরকম 2 পিস দিয়ে আপনার 260 টাকা, আর হাফ এক পিস থাকবে 150 টাকা। আর এর পাশে আছে আমাদের স্পেশাল খাসির, এর পাশে আছে আমাদের স্পেশাল খাসির কাবলি পোলাও, যেটা হচ্ছে আফগানিস্তানের রেসিপি। আমরাই ঢাকা শহর একমাত্র এই রেসিপিটা নিয়ে আসছি। বাসমতি চাউলের খাসির 200 গ্রামের মতো একটা পিস থাকবে, আপনার প্রাইস হচ্ছে 360 টাকা। একজনের পারফেক্টলি খাবার। ডিপেন্ড খাবার যদি খেতে চান তাহলে চলে আসতে হবে নবাবগঞ্জ বাজার জাইতুন বিরিয়ানি হাউসে। এখানে উন্নত মানের অনেক আইটেম পাওয়া যায়, যেমন আফগানি এই রেসিপিটা আপনার কাবলি পোলাও, এখানে আপনার একটা পিসের ওয়েটই থাকে 200 গ্রাম। একটি বড় মাংস দিয়ে আসলে খাবারের ফিনিক্সটাই আলাদা। ওই পাশে আছে আমাদের এটা আপনার প্রতি শুক্রবারে পাবেন বিফ, 2 পিস গোস্ত থাকবে আর একজনের রাইস। প্রতি শুক্রবারে বিফ দিয়ে 350 টাকা। আর শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনার পাবেন খাসি, যেটার প্রাইস 360 টাকা। আমি একটা বাইরে দেখাই।
সবগুলো লেগ দিয়ে।
এটা হচ্ছে আপনার একজনের একটা ফুল খাবার। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর ওইটা খাইতেও সুন্দর। এটা উন্নত মানের খাবার, এটা সব জায়গায় অ্যাভেলেবেল না। কেউ যদি ডিপেন্ড কিছু খেতে চায়, ধরেন খাসির লেগ রোস্ট, আস্ত মুরগি পোলাও, বিয়ে বাড়ির মিক্স মোরগ পোলাও, এগুলো ইউনিক আইটেম খেতে চাইলে আসতে পারেন আমাদের এই রেস্টুরেন্টে। এটা লোকেশন হচ্ছে নবাবগঞ্জ বাজার, জাইতুন বিরিয়ানি হাউস, লালবাগ রোড।
আমার লোকেশনটা বলে দেন।
নবাবগঞ্জ বাজার, লালবাগ রোড, জাইতুন বিরিয়ানি হাউস, নবাবগঞ্জ বাজারের পাশেই আমাদের রেস্টুরেন্টটা। ঝোল দাও, ঝোল দাও।
কি লেগ পিস খাবা? লেগ পিস খাবা না যে সিনা খাবা, কোনটা?
আচ্ছা মামাই দেখ, ভালো পিস দেখ।
আপনার ভাইজান ভয়েস নেবেন না ভাইয়া?
ভাই।
আপনার আস্ত মুরগি পোলাও, এটার প্রাইস 300 টাকা। একজনের পারফেক্টলি খাবার, চাইলে এক্সট্রা একটা রাইস নিয়ে দুজনে খেতে পারে। এরকম একটা আস্ত মুরগি নিয়ে বসলে আসলে একটা জামাই জামাই ভাব আইসা পড়ে, এটার টেস্টটাই আলাদা। যদি উন্নত মানের এ ধরনের ডিপেন্ড খাবার খেতে চান তাহলে আমি মনে করি আমাদের রেস্টুরেন্টে আপনার আসতে হবে। এটার প্রাইস 300 টাকা।